নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে Randhaner bandhan চ্যানেল থেকে। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তাহলে আজকে একটা আমি মটর পনির আলুর একটা রেসিপি বানিয়ে দেখাবো, কি চটজলদি এই রেসিপিটা বানানো যায়। তাহলে দেখুন বন্ধুরা, এই রেসিপিটা বানাতে আমাকে কি কি লাগছে। আমি এরকম পনির নিয়ে নিয়েছি, এটা আমি মিল্ক মিস্টের পনির নিয়েছি। আর আলুটাকে এরকম ডুমডুম করে কেটে নিয়েছি, ধুয়ে ভালো করে এরকম কেটে নিয়েছি। আর নিয়েছি রাফলি আমি পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, কাজু, রসুন আর হচ্ছে একটুখানি আদা নিয়েছি আমি। দেখো, এটা আমি একটা মশলা বানাবো। আর কি কি নিয়েছি, ধনের গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা পাউডার আর লবণ। আমি মটর আছে, মটরটা আমি সিদ্ধ বসিয়েছি কুকারে, এটাকে আমি একটু সিদ্ধ করে নেব। তাহলে শুরু করা যাক আজকের রান্নাটা। আমি এটাকে ফ্রাই করে নেব। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দেব। প্যানটা আমি গরম হতে দেব। আমাদের তাওয়া গরম হয়ে গেছে, এখানে আমরা সামান্য 2 চামচের মতো তেল দিয়ে দেবো, সাদা তেল। এবার আমরা তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাকে আমরা হালকা দিয়ে হালকা ফ্রাই করে নেব। আমাদের পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, এবার আমরা এখানে টমেটোটা অ্যাড করে দেব। সঙ্গে আমরা যে রসুনটা রেখেছি 10 থেকে 15 কোয়া রসুন, সেটাও আমি দিয়ে দেব। এবার দিয়ে এটাকে আমরা ভালো করে একটু ফ্রাই করে নেব। এখানে আমি সামান্য পরিমাণ নুন অ্যাড করে দেব, ফটাফট সিদ্ধ হয়ে যাবে। গতি করে গ্যাসের ফ্লেমটা আমি একটু কম করে দেব। আমাদের টমেটোটা এমন দেখো মজে এসছে। এবার আমরা এখানে দিয়ে দেব কাজু আর আদাটা, এটাকে দিয়েও আমরা এবার ভালো করে ভেজে নেব। আর আমি এখানে সামান্য হলুদ গুঁড়ো অ্যাড করব।
এবার দিয়ে আমি পুরো মশলাটা আমি ভালো করে ফ্রাই করে নেব। আমাদের মশলাটা ঠিক এরকম ফ্রাই হবে। এবার আমরা একটা পাত্রে ঢেলে নেব। আর এই সময় আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে এর একটা ফাইন পেস্ট আমরা বানিয়ে নেব। একটা পাত্রে আমরা ঢেলে নিয়েছি প্লেটের মধ্যে, এটাকে আমরা ঠান্ডা হতে দেব। আমরা মিক্সি নিয়ে নিয়েছি। এবার আমরা যেই মশলাটা আগে থেকে ভেজে রেখেছি সেটার একটা পেস্ট আমরা বানিয়ে নেব। মশলাটা আমি জারের মধ্যে দিয়ে দেব। আমরা এখানে কোনো জল অ্যাড করব না। আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দেব। এবার গ্যাসটা আমি অন করে দেবো, কড়াইটা গরম হতে দেবো। এখানে আমি কেটে রাখা আলুগুলো ফ্রাই করে নেব। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি তেল দিয়ে দেব আলু ফ্রাই করার জন্য। আমি 3 চামচের মতো অয়েল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলুগুলো আমরা লাল লাল করে ভেজে নেব। সে সময় গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়াম করে দেবো। আমরা আলুটাকে একবার নেড়ে দেবো। দেখুন আলুটা এরকম লাল লাল হয়ে এসছে। আর সামান্য ফ্রাই করে আমরা আলুটা নামিয়ে নেব একটা পাত্রে। আর একটু ফ্রাই করে নেব, একটু ডিপ ফ্রাই করে নেব। আমাদের আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমরা একটা পাত্রে তুলে নেব।
আমাদের পনিরটা হালকা লাল হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে উঠিয়ে নেব। আমি এর থেকে বেশি ফ্রাই করব না, তাহলে কি হবে, পনিরটা শক্ত হয়ে যাবে আর জুসি ভাবটা থাকবে না। তাই আমরা পনিরটা বেশি ফ্রাই করব না। আমি ঠিক এমন একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি কোনো জল অ্যাড করিনি। এবার আমি কি করব, গ্যাসের মধ্যে কড়াইটা বসানোই আছে, আমি গ্যাসটা অন করে দেব। আর গ্যাসে সামান্য পরিমাণ তেল, যে আমি পনির ফ্রাই করেছি সেই সামান্য পরিমাণ তেল রয়ে গেছে। যেহেতু এটা একটা নিরামিষ রান্না, তাই আমি কি করব, এখানে সামান্য পরিমাণ একটু ঘি অ্যাড করব। আমি একটা তেজপাতা দিয়ে দেব। ফোড়নে আমি জিরে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি কম করে দেব। পেস্ট করা মশলাটা আমি এখানে অ্যাড করে দেব। মশলাটা আমরা ঠিক ফ্রাই করে নেব এইভাবে। গ্যাসের ফ্লেমটা এই সময় কম করে দেবো, কারণ নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, কারণ এখানে কাজু দেওয়া আছে। আর এখানে আমরা একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। আমি এখানে সামান্য পরিমাণ লঙ্কা পাউডার দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের অনুযায়ী দেবেন। দিয়ে দেব ধনের গুঁড়ো 1 চামচ, দিয়ে দেব জিরের গুঁড়ো 1 চামচ। এখানে আমি হলুদ দেব না, কারণ আমি ওই মশলাটা ভাজার সময় হলুদের ব্যবহার করেছি, আর আগে থেকে নুনও দেওয়া ছিল, তাই সামান্য পরিমাণ আমি এখানে নুন দেবো। এটাও আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। পুরো মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে যাবে। মশলাটা আমরা ভালো করে কষিয়ে নেব।
আলু আর আমাদের মটর দিয়ে কষানো হয়ে গেছে। আমরা সাইডে গরম জল করে রেখেছিলাম, এখানে আমরা গরম জল অ্যাড করব, ঠান্ডা জল দেব না, পরিমাণ মতো দেব। এটা বেশি ঝোলও হবে না, বেশি গাঢ়ও হবে না, বেশ গা মাখা গা মাখা রাখবো। বন্ধুরা, কি ঝটাপট রান্না হয়ে গেল আমাদের মটর আলুর পনির সবজি। এটা একটা বাঙালি
আরে ছোটদা ভাই,
খুব টেস্টি খাবার।
দেখলি হাওয়া, দেখলি না
আমরা সামান্য আরেকটু জল অ্যাড করব।
জ্ঞান ফিরে তারপর হাতটা শক্ত করে ধরে রাখলো, আরো শক্ত করে।
যখন ঝোলটা ফুটে যাবে তখন আমরা পনিরগুলো অ্যাড করে দেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর রংটা হয়েছে। আপনাদেরও অনুরোধ রইল, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আপনারা যত বেশি লাইক করবেন আমায় তত বেশি মোটিভেশন করবে আর ওই নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার জন্য। আপনারা আমাকে হেল্প করবেন এবং সাহায্য করবেন। এবার আমরা একটু ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন আমাদের ঝোলটা ফুটে গেছে। এখানে এবার আমরা ভেজে রাখা পনিরটা অ্যাড করে দেবো। এবার পনিরটা দিয়ে সামান্য আমরা একটু ফুটিয়ে নেব। এখানে আমরা সামান্য গরম মশলা অ্যাড করে দেবো। আপনারা থাকলে ধনে পাতাও দিতে পারেন।
আজ পর্যন্ত কাউকে এরকম আনন্দ করতে দেখিনি।
আমরা এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো।
চলে গেছে।